এটা তিনশো টাকা টিউব।
আম পাতা গাছ ভাই
তিনশো পঞ্চাশ টাকা করে, একশো আশি টাকা দিচ্ছি আমরা। ছয়শো থেকে শুরু হচ্ছে আপনার শিকড়ের ভিতরে, এটা ভরি নষ্ট হওয়ার কোনো আপনার ওয়ে নাই। এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা,
ফুল আড়াইশো টাকা। এটা আছে দুশো বিশ টাকা।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এগুলো দুশো টাকা পিস।
আরো দামের ভিতরে যারা আপনার বড় গাছ চায়, সেলফি গাছ সাজানোর জন্য, সেক্ষেত্রে আপনি এটা দেখাইতে পারেন।
এই রাবারের ফুল, এটা পানিতে ওয়াশ করা যাবে। এগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। একুরিয়াম, এটার ভিতরে রাখার জন্য এগুলা দুশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এগুলো বিভিন্ন ফুল দিয়ে আপনি নিতে পারবে যে কেউ। এটাও তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছে। ঝুলানো কিছু আছে, যারা ঝুলানোর জন্য দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা পিস। এটাও রাবারের, এগুলোর অনেকগুলো কালার আছে। এটা পড়বে একশো আশি টাকা। উপরেরটাও আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে আপনার দুশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে। চারশো পঞ্চাশ টাকা পাইকারি। এটা হচ্ছে আপনার সিরামিক্স বনসাই,
এটা আছে টিউলিপ আছে ছয়শো টাকা।
এটা পড়বে তিনশো টাকা পিস।
এখানে দেখেন আরেকটা পিঙ্ক কালার চেরি গাছ, এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক লম্বা।
এটা তো অনেক লম্বা ভাইয়া।
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। রাবারের অর্কিড ফুল, এটাও চারশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার চলে আসলাম আপনার দোকানে। অনেকেই আপনার দোকানের এই যে নতুন কালেকশনগুলোর পাইকারি দামগুলো জানতে চাচ্ছিল এবং দামি প্রোডাক্টসের কিছু আইটেম চাচ্ছিল। তো আজকের ভিডিওর মাধ্যমে কি ভাইয়া দামি প্রোডাক্টসগুলো দেখাবেন ভাইয়া?
জি ভাই, আমি আমি আপনার ভিডিওতে দেখছি যে অনেকেই দামি প্রোডাক্টের জন্য নক দিতেছে, যে অনেকেই বলতেছে যে দামি প্রোডাক্ট দেখানোর জন্য। তো সেক্ষেত্রে আমি কিছু প্রোডাক্ট বানিয়ে রাখছি, যদি এখানে আপনি একটু তাক করে দেখেন।
এখানে তো অনেক রকমের দামি প্রোডাক্টস আছে ভাই। ভিডিও শুরুতে আপনার দোকানের ঠিকানাটা একটু আবার যদি বলে দিতেন।
ঠিকানাটা হচ্ছে আমার ঢাকা চকবাজার bismillah tower চারতলা, দোকান নাম্বার হচ্ছে আপনার দুই তিন চার, নতুন বিল্ডিং, মোস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন।
দোকানের নামটা কি ভাইয়া?
ভাই
কেউ যদি আপনার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় ব্যবসা করার জন্য, সেক্ষেত্রে দিবেন ভাইয়া?
কন্ডিশনের ব্যাপারটা হচ্ছে, কন্ডিশন আমরা মূলত দিয়ে থাকি না, মানে দেই না। তো যারা আগ্রহী তারা অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ফিফটি পার্সেন্ট আপনার পেমেন্ট আগে পাঠিয়ে দেওয়া, মানে দিতে মানে দেওয়া লাগবে।
আজকে কি দিয়ে শুরু করব?
দেখেন যারা আপনার নতুন আইটেমের একটু দামি রেটের মধ্যে চায় আর কি, এটা হচ্ছে আপনার সিরামিক্স বনসাই, বিভিন্ন পাতা লতা দিয়ে, সাথে কিন্তু আপনি পাখি পাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। পাশে যদি দেখেন আপনি কাঠের ফ্রেমটা কাঠের কিন্তু, তো এটা আপনার রাবার, হ্যাঁ একটু চমৎকার কালার মিশ্রণ আছে আপনার।
এটা তো অনেক চমৎকার ভাই,
এটা পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু রাবার, রাবার এই রাবারের ফুল, এটা পানিতে ওয়াশ করা যাবে। দিনটা তো আপনার বিএনপির যোগ এলে ধানের তোড়া, ধানের শীষ অনেক বড়।
অনেক বড় ধানের শীষের।
হ্যাঁ, এটা পড়বে আপনার হচ্ছে আঠারোশো টাকা। এটা কিন্তু আপনার ছয়শো থেকে শুরু।
ও মানে ছোট বড় আছে এটার সাইজ,
হ্যাঁ, ছোট বড় আছে, বানিয়ে নিতে পারবেন। আর যারা একদম ছোট চায় সেক্ষেত্রে আপনার দুশো পঞ্চাশ টাকার ভিতরেও পাবে, বানিয়ে নিতে পারবে।
মানে কেউ চাইলে বানায় নিতেও পারবে।
আপনি তো এখানে একটু দেখেন ধানের
ও এখানে তো অনেক রকমের সাইজ, একবারে ছোট্ট এটা।
এই যে ছোট্ট ছোট্ট সাইজের ভিতরে, হ্যাঁ।
এটা প্রাইসটা কত?
এটা দুশো পঞ্চাশ টাকা। এটা আরো কমে পাবে যদি আপনার টপ চেঞ্জ করে যায়। দেখেন এখানে আরেকটা রাবার পাতার আছে, এটাও কাঠের ফ্রেমের ভিতরে, এটা দিচ্ছে আপনার এগারোশো টাকায়, সম্পূর্ণ রাবার, সম্পূর্ণ রাবারের, এগুলো আগুন ছাড়া নষ্ট হবে না।
এটা সম্পূর্ণ রাবার।
এখানে যদি একটু দেখেন যে কলা পাতা অনেকে চায় যে কলা পাতা কিছু আছে কিনা ই মানে আপনার সোফা কোনার রাখার জন্য, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন।
এটা প্রাইসটা কত
এটা পড়বে আঠারোশো টাকা মাত্র। দেখেন আপনি যে রনক যারা আপনার গাছরা চায় বিভিন্ন মাথায়, মানে মহিলারা যারা মাথায় দেয় না ভ্যান, কোনো অনুষ্ঠানের প্রোগ্রামে যাবে, তাদের জন্য এগুলো, এগুলোর অনেকগুলো কালার আছে। এটা পড়বে একশো আশি টাকা। এটা কিন্তু আপনার শুধু নব্বই টাকাতে শুরু।
ভাইয়া? এখানে তো এই যে অনেক রকমের ফুলের স্টিক, এগুলোর প্রাইসটা যদি বলতেন। বিভিন্ন রকমের দেখা যাচ্ছে নতুন কালেকশন সব এগুলো,
এটা হচ্ছে আপনার জিনিয়া ফুল এটাকে বলা হয়। এগুলোর বিভিন্ন কালার আছে। এটা একটু বড় টপের ভিতরে, এটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। যারা আপনার কমের ভিতরে চায় তাদের জন্য আছে। আপনি যদি দেখেন এখানে সেম প্রোডাক্ট, এটা আছে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
মানে দামি কম দামি দুইটাই আছে।
দামি কম দামি সবকিছুই আছে ভাই। তারপরে যদি দেখেন এখানে একটু লক্ষ্য করেন কাঠের আপনার পায়ের ভিতরে বিভিন্ন রকমের অর্কিড ফুল দিয়ে সাজানো এটা, এগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা।
মানে এখান থেকে যেটা নেবে তিনশো পঞ্চাশ টাকা।
যদি আপনার টপটা যদি একটু আপডেট নেয় সেক্ষেত্রে আপনার রেট বাড়বে।
পুরো এই বড়গুলো ভাই,
উপরেরটাও আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ওই জিনিয়া ফুলের কালার গুলো এখানে দেওয়া আছে।
এই সাদা ফুলটা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে মাইক লিলি আপনার, এটারও অনেকগুলো কালার আছে। এটা পড়বে তিনশো টাকা পিস।
আর এটার এই পাশের এগুলো,
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে এই এই ফুলটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ই লিলি ফুল, টিউলিপ, এটা তিনশো টাকা টিউলিপ।
এটার প্রাইস কত? তিনশো টাকা পড়বে।
জি না না ভাই, এগুলো একটু কম আছে, এগুলো দুশো টাকা পিস।
এখানের এগুলো কি তিনশো টাকা ভাইয়া?
এটা আপনার অর্কিড ফুলের,
আচ্ছা আচ্ছা। আর নিচের এই ফুলগুলো তো অনেক চমৎকার, এগুলো কত করে ভাইয়া?
এগুলো চার অর্কিড, এগুলো হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা পিস পড়বে এগুলা।
মানে যেটাই নেবে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সিরামিক্সের তো, যদি প্লাস্টিকের মধ্যে নেয় সেক্ষেত্রে রেট আরো কমে যাবে।
ওইটা প্লাস্টিকটাও দেওয়া যাবে।
জি, প্লাস্টিকেরও দেওয়া যাবে।
প্লাস্টিক নিলে ভাইয়া সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
প্লাস্টিক নিলে আপনার হচ্ছে দুশো টাকা, একশো আশি এরকম পড়বে। এখানে দেখেন আপনি ছোট মাইক ফুল, অনেকগুলো ফুল দিয়ে বানানো, এটা সিরামিক্স ভেসের মধ্যে। এটা দিচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসটা যেটা। এগুলোর বিভিন্ন কালার আছে ভাই, দেওয়া যাবে।
এটা তো খুব চমৎকার ভাই, সাদা।
এটা হচ্ছে আপনার স্পুন জাতীয় একটা ফুল, এটা খুব রেয়ার ফুল, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন সেম কাছাকাছি, কিন্তু এটা চারশো পঞ্চাশ টাকা, এটা রেট কম। পরে দেখেন এই লাড্ডু একটা ফুল আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলোরও প্রচুর কালার আছে।
পুরো এগুলোর প্রাইস জানি কত বললেন ভাইয়া?
এগুলো ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে বলছিলাম, ছয়শো পঞ্চাশ টাকা।
মানে যেটা নেবে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, অনেক কালার আছে।
অনেক রকমের ডিজাইন আছে। আর নিচে তো একটা খুব চমৎকার এই যে পদ্ম ফুল, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, অনেকগুলো কালার ছিল, এখন বানানো নাই, নেক্সট দেওয়া যাবে, অনেকগুলো কালার হবে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
আর এটার এই পাশের এটা,
এটা হচ্ছে তিনশো টাকা ভাইয়া। ভাই আরো দামের ভিতরে যারা আপনার বড় গাছ চায়, সেলফি গাছ সাজানোর জন্য, সেক্ষেত্রে আপনি এটা দেখাইতে পারেন। এটা হচ্ছে আপনার চেরি সেলফি, এটা অনেক বড় গাছ, এটা আপনার আছে সাত ফিট বাই সাত ফিট, ঠিক আছে।
এটা তো অনেক বড় ভাই, এটার প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে আপনার, এটা পড়বে যেভাবে আছে এগারো হাজার টাকা। এটা কিন্তু আপনার চারোদিকে ফুল আছে, যেখানে ইচ্ছা রাখতে পারবে, আর এটা সব দিকে রাখতে পারবে।
মানে সব দিক দিয়ে ফুল
আর যদি এটা অনেকে বলে যে না আমি ওয়ান সাইডে রাখবো, সেক্ষেত্রে আপনার প্রাইসটা কমে যাবে, বানিয়ে নিতে পারবে।
ও বানায় নিতে পারবে তারা।
এটা ছোট বড় সাইজ বানিয়ে নিতে পারবে, বিভিন্ন মানে ফুল দিয়ে বানিয়ে নেওয়া যাবে এগুলা।
ওইটার প্রাইসটা কি ওইটাই ভাইয়া, না একটু কম রাখা যাবে?
এটা যে যেটা এভাবে আছে সেটা এগারো হাজার টাকা পড়বে। আর যা তারপরও আমার সাথে যদি যোগাযোগ করে কেউ, আমি ওইটা
দেখবো। তারপরে এখানে যদি দেখেন একটু বড় গাছের ভিতরে আপনার গ্যালারিয়াস আছে, এগুলা এগুলা পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস কত পড়ে?
এটা আছে টিউলিপ আছে ছয়শো টাকায়।
পাঁচশো টাকা পড়বে।
এখানে পরিপূর্ণ ফুল আছে, কম দিয়ে আপনার কম রেট করা যাবে। তারপরে যে ছোট চেরির ভিতরে আপনি যদি দেখেন চারশো পঞ্চাশ টাকায়, অনেকগুলো কালার দেওয়া আছে এগুলা।
এগুলো সব চেরি ফুল, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চেরি ফুল চারশো পঞ্চাশ টাকায়।
আর পিছনের এই গাছটা তো অনেক চমৎকার ভাইয়া,
এটা হচ্ছে আম পাতা গাছ ভাই, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখানে কিন্তু চারোদিকে ফুল মানে পাতা দেওয়া ভরপুর। এটাও চাইলে আপনার পাতা কম দিয়ে রেট কমা কমানো যাবে। এখানে দেখেন আরেকটা পিঙ্ক কালার চেরি গাছ, এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক লম্বা, ছয় ফিট প্লাস আছে এটা।
এটা তো অনেক লম্বা ভাইয়া।
এটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা আছে আপনার অর্কিড বেত পাতার ভিতরে যদি দেখেন আপনি, ফুলগুলো খুব সুন্দর, ফুলের আপনার বিভিন্ন ফুল দিয়ে আপনি নিতে পারবে যে কেউ, ফুল চাইলে চেঞ্জ করা যাবে। এটা দিচ্ছে আপনার বাইশশো টাকা। এটাও চার ফিট আছে, চার ফিট। এটাও রাবারের, আগুন ছাড়া নষ্ট হবে না, কাঠের বডিতে। এটা দিচ্ছে আপনি পঁচিশশো টাকা মাত্র।
পিছনের এই বনসাইটা, এটার প্রাইসটা কত?
পিছনের বংশের হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকায়, খুব বড়। এটা চাইলে আপনার অন্য আপনার পাতা দিয়ে বানিয়ে বানিয়ে নেওয়া যাবে। এটা হচ্ছে আপনার একটা বিশাল গাছ, এটা হচ্ছে আপনার জঙ্গলের মতো আর কি।
এটা তো অনেক বড় ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিকড়, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এটা দিচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকায়। এগুলো কোয়ালিটি অনেক ভালো, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা পাইকারি প্রাইসটাই।
এটা কি হোলসেল প্রাইস?
আরেকটা আছে দেখেন আপনার কাঠের বডিতে, হ্যাঁ আপনার গাছ, গাছের যে ডাল, এটা আছে সাড়ে চার হাজার টাকায়, এক হাজার টাকা কম। এটাও কোয়ালিটি খুব ভালো। ভাই যদি এই পাশটা একটু দেখেন, আবারও পাতার ভিতরে বিভিন্ন কম দামির ভিতরেও আছে, এগুলো আছে আপনার একশো আশি টাকা পিস। এগুলোরও অনেকগুলো মডেল আছে, একশো আশি টাকা এগুলা।
একশো আশি টাকার মধ্যে।
তারপরে যদি পাশে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, যারা একটু কমে চায় বনসাই তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে যারা একটু কমে চায়। এখানে আপনার কালার দেওয়া আছে, এই ভিতরে যদি দেখেন পাতার সম্পূর্ণ রাবারের পাতা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা যারা কমের ভিতরে চায় আর কি।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে এই সাদা পাতা ভারগুলো,
এটাও তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এখানে দেখতেছেন আপনি যা, এখানে সবগুলো তিনশো পঞ্চাশ টাকা রেটের।
এই আইটেমটা তো একবারে নতুন ভাইয়া,
ওইটা আপনার কয়েন পাতা, ওখানে আপনার এটা হচ্ছে আপনার ফোয়ারা আছে না, ফোয়ারা রাখার জন্য বা একুরিয়াম, এটার ভিতরে রাখার জন্য এগুলা চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ নষ্ট হওয়ার কোনো কিছু নাই। এটা হচ্ছে আপনার ফাইবার, শৈবাল ফাইবার।
আচ্ছা আচ্ছা,
এই পাতাটাও দেখতেছেন আপনার সিমেন্ট টবের ভিতরে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। সেম এটা আরেকটা কালার তিনশো পঞ্চাশ টাকায়। এগুলো হচ্ছে আপনার নাইনটি নাইন প্রোডাক্ট, সত্তর টাকা পার পিস। এগুলো আছে আপনার পাঁচ অর্কিডের ভিতরে রাবার ফুল, এগুলা এগুলো দিচ্ছে আপনার দুশো বিশ টাকায়, দুশো বিশ টাকা।
যেইটা নিবে দুইশো বিশ টাকা,
এখানে কিন্তু একটা ফুলও কম নয় ভাই, পরিপূর্ণ ফুল দিয়ে রেট হ্যাঁ সেম।
সবগুলোই সেম।
আর ভাই যারা একটু কমের ভিতরে ওয়াল বেস চায় আর কি, তাদের জন্য এগুলো আপনার দুশো পঞ্চাশ টাকা আছে। এখানে যদি দেখেন রাবার একটু কোয়ালিটি ভালো, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আছে রাবারের ফুল আড়াইশো টাকা, এটা আছে দুশো বিশ টাকায়। এখানে ধানের আছে সাড়ে তিনশো টাকা, এটা দিচ্ছি আমরা। তারপরে এখানে যদি দেখেন চাঁদ, একটু ভ্যারাইটিস দিয়ে বানানো, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা। এটা ওই সেম রেট তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে বিভিন্ন দুশো পঞ্চাশ টাকা, যদি একটু লক্ষ্য করে দেখেন দুশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক রকমের আইটেম আছে।
মানে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক রকমের আছে। এই যে এখানে সব সিরিয়ালে দেওয়া আছে।
হ্যাঁ, তারপর যারা ছোট দোলনা চায় না ভাই, এটা হচ্ছে দোলনা আপনার, এটার কালার আছে দুইটা, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
এটা কি দোলনা?
এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। ভাই যদি দেখেন এখানে আপনার ছোট টবের ভিতরে বাঁশ পাতা, যারা বাঁশ পাতা পছন্দ করে তাদের জন্য এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন রকম আপনার কোয়ালিটি আছে এখানে, বিভিন্ন ভ্যারাইটিস। এটার কিন্তু কালার হবে না, এটা সবুজই থাকবে। যদি দেখেন আপনি এখানে পাতার বনসাই বিভিন্ন ছোটর ভিতরে, এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলোর অনেকগুলো কালার আছে, এগুলো সম্পূর্ণ রাবারের পাতা, এগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো যেটাই নেবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মানে এদিক থেকে যেটা নেবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আর এই ফুলটা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটাও রাবারের অর্কিড ফুল, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এত বড় ইয়াটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা এটা দিচ্ছি পাইকারি। এটা হচ্ছে আপনি একটু ভিন্ন চাঁদ, যেটা একটা দেখাইছিলাম না এর আগে, এটা বড় একটু আলাদা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
জি,
তারপরে এখানে আছে আপনার অ্যালোভেরা শাপলা, এগুলো হচ্ছে একটু দামি কোয়ালিটি, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে এটা। তারপর পাশে যদি দেখেন এটাও একটা রঙিলা, এটাও সাতশো পঞ্চাশ টাকায়। পরে কিছু ওয়াল বেস, এগুলো আপনার ওয়ালেও রাখা যাবে, হ্যাঙ্গিং করা যাবে। এগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা পিস পার পিস, যেটা নিবে সাড়ে তিনশো।
মানে যেটাই নেবে সাড়ে তিনশো টাকা।
এগুলো দামি ফুল, এগুলো যদি আপনার নর্মাল ফুল দিয়ে নেয় সেক্ষেত্রে আপনার কমে যাবে প্রাইস।
ভাইয়া বনসাই যে ছিল ওগুলো নাই এখন আর?
ভাই একটু উপরে যদি দেখেন আপনি বনসাই গুলো এখানে দেওয়া আছে, হ্যাঁ এগুলো আছে একটু বড়র ভিতরে বনসাই, এগুলো দেখতে খুব আপনার রিয়েল মনে হয় কিন্তু আর্টিফিশিয়াল।
এই যে এখানে অনেক রকমের বনসাই।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখানে আরো কয়েকটা কোয়ালিটি আছে, একটু দেখেন আপনি, সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো দিচ্ছি আমরা। ভাই উপরে যদি একটু লক্ষ্য করেন আপনি, এখানে ঝুলানো কিছু আছে, যারা ঝুলানোর জন্য চায়।
এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা এটা কেউ চাইলে আপনার অল্প প্রোডাক্ট দিয়ে দুইশো বা আড়াইশোর ভিতরে নেট করা মানে বানিয়ে নিতে পারবে, পছন্দ মতো, হ্যাঁ তৈরি করে নিতে পারবে।
মানে তার পছন্দ মতো সে তৈরি করে নিতে পারবে। আর এগুলো রেডিমেডটা নিতে গেলে
চারশো পঞ্চাশ টাকা করে। ভাই এখানে একটু যদি দেখেন আপনি, যারা চেরি ফুল পছন্দ করে তাদের জন্য এগুলো একটু কম দামের ভিতরে বানানো হয়েছে, ফুল মানে পরিপূর্ণ ফুল দিয়েই একশো আশি টাকা দিচ্ছি আমরা। এখানে অনেকগুলো কালার দেওয়া আছে, দেখেন কালারগুলো যদি দেখেন একশো আশি টাকার ভিতরে, একশো আশি টাকা পড়বে।
অনেক রকমের কালার আছে একশো আশি টাকার মধ্যেই, যেটা নিবে একশো আশি টাকা। আর নিচের এই যে এই ফুলগুলো,
যেগুলো হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং, এগুলো আপনার হাতেও এভাবে মানে রাখা যাবে। এটা দিচ্ছে চারশো পঞ্চাশ টাকায়।
এটাও তো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট, হ্যাঁ কালার আছে এখানে, কালার মিশ্রণ, এটাও কিন্তু আপনার কালার ঘুরিয়ে ফিরিয়ে নিতে পারবে।
এই নিচের এগুলো কি ভাইয়া কম দামের মধ্যে নাকি?
এগুলো একটু কম দামি, রেঞ্জ কম, একশো আশি টাকা এগুলো, এটা একশো আশি টাকা।
যেটা নিবে একশো আশি টাকা।
এইগুলো আবার কম আছে একশো পঞ্চাশ টাকায়।
মানে সব রকমেরই আছে, দামি কম দামি সব রকমের আছে।
সব রকমের দামি কম দামি মিলিয়ে।
এর আগে তো ভাইয়া ওয়ান টু নাইনটি নাইন দেখাইছিলেন, আজকে কিগুলো দেখাবেন?
না না ভাইয়া আজকে না, নেক্সট ইনশাল্লাহ।
আজকে শুধু আমরা দামি প্রোডাক্ট দিয়ে শেষ করবো ভাইয়া।
জি ভাইয়া,
কেউ যদি আপনার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় ব্যবসা করার জন্য, সেক্ষেত্রে দিবেন ভাইয়া?
কন্ডিশনের ব্যাপারটা হচ্ছে কন্ডিশন আমরা মূলত দিয়ে থাকি না, মানে দেই না। তো যারা আগ্রহী তারা অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ফিফটি পার্সেন্ট আপনার পেমেন্ট আগে পাঠিয়ে দেওয়া মানে দিতে মানে দেওয়া লাগবে। আজকে আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম, সবই আমার মানে যা যা দেখছেন সবই আপনার পাইকারি রেটই বলছি। আর যাদের যদি মনে হয় যে দামটা একটু বেশি বলছি, সেক্ষেত্রে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করলে ভালো হবে। তো আমার দোকানের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, Dhaka Chawkbazar Bismillah tower, Mustakim flower garden, নতুন ভবন, দোকান নাম্বার দুই তিন চার।